হ্যালো গাইস, তো পুজোর পরের দিন দেখো সব মানে মা সবাই মিলে একসাথে খাওয়া হবে। তো বড় মশাই মা বাজারে গিয়ে মাছ কিনে এনেছিল। এখানে ছোটো মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, বড় মাছ, তো সব কিছু আছে, এত রকমের মাছ। আজকে মাছই খাওয়া হবে। তো পুজোর পরের দিন আর মাংস টাংস হবে না, এর জন্য মাছই নিয়ে এসেছে। আর এদিকে সিদ্ধ ভাত হয়ে গেছে সকালবেলা, তো এটা খেয়ে তারপরে সব ওদিকে রান্নার জোগাড় করা হবে। কাকিমা এদিকে সবজিটা বানাতে বসে পড়েছিল। তো এদিকে সব আমরা খেতেও বসবো। সকালের এই খাবারটা না খেলে ওটা খেতে খেতে 2টা 3টা বেজে যাবে, তো ওই জন্য সবার খিদে পেয়ে যাবে। ওই জন্য সকালবেলা সিদ্ধ ভাত করে সবাই একটু করে খাওয়া হলো, তারপরে এদিকে রান্না বসাবে। তো কাকিমা এদিকে করছে, পিসি ওদিকে করছে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, দুই দিকে বসিয়ে দিয়েছে। মানে অনেক রকমের রান্না হবে তো একটু দেরিই হবে। এদিকে ছোটো মাছের চচ্চড়ি হচ্ছে, বড় মাছের ঝোল হবে। আর এদিকে কাকিমা করছে যে ছোটো ছোটো মাছগুলো ভেজে নিয়েছে, ডিমের তরকারি করছে, ডাল করছে, চিংড়ি মাছের মালাইকারি করছে। তো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছে, এখন সবাই মিলে বসে খাওয়া হবে। তো এই দেখো সবাই মিলে বসেও গেছে। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে পড়েছি বিলাতি আমরা মাখা খেতে। মানে আমাদের বাড়িতে গাছ আছে, তো সবাই এসেছে, সবাই বলছে যে তাহলে মাখা করে খাওয়া হোক। তো অনেকগুলো পেরে এই দেখো কেটে আমি মাখতেও বসে পড়েছি। মানে অনেক কিছু কাসুন, শুকনো লঙ্কা দিয়ে মানে পুড়িয়ে আর জিরার গুঁড়া, মানে অনেক কিছু দিয়ে মাখতে মাখতে আমারই জিভে জল চলে এসেছে যে কখন খাবো। তো আমরা খেতে থাকি, তোমরা
subscribe করো। টাটা।